ভদ্রলোক আরজি করেন ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে যে মহিলারা আমাদের ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন সেই ডাক্তার জি করে ধর্ষিতা ধর্মতলা থেকে যে মহিলারা পাশে রয়েছেন

দেখুন ওনাকে না পান একদম দেখুন পুলিশ এসে চিনে রাখুন যে পালারিনি সেই পাড়ার লোকেরা চিনবেন এই ভিডিওটাকে ভাইরাল করবেন এটা সেভেন্টি ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্তপ্ত করতে করতে আসছে অনেক বলবো যে